পরে ফয়েসম্যানেদের জন্য এটা এই কাজ আর কি দুর্ঘটনা ঘটছে।
মানে এটা আপনি রেল কর্তৃপক্ষকে দায়ী করছেন?
না, রেল, হ্যাঁ, রেল কর্তৃপক্ষ তো অবশ্যই দায়ী, কারণ ওরা যদি না ঠিকভাবে, যদি সামাজিকভাবে ঠিকভাবে নাই করে, ভয়েসম্যানেরা যদি ঠিকভাবে নাই করতে পারে, এটা তো রেল কর্তৃপক্ষের দায় থাকবে। এটা রেল কর্তৃপক্ষ, আমার মনে হয় রেল কর্তৃপক্ষের এটা দায় থাকবে। ঘটনা আমরা দেখছি তাও জয়দেবপুর জয় জয়দেবপুর গাজীপুর স্টেশন থেকে দেখছি আপনার তেলের গাড়ি একটা এখানে দুর্ঘটনা ঘটছে। তাও ছিল আর এক লাইনে আসার কথা, আবার আর এক লাইনে দেওয়ার পরে পরে এই দুই গাড়ি এখন নিয়োজিত হওয়া পরে গাড়ি এখনও ইয়ে হয়েছে না, হওয়ার পরে এখনও ঠিকঠাক হইতেছে না। যাত্রীদের যাই হোক, যাত্রী ছিল না, ড্রাইভার এখনও সদর মেডিকেলে আছে, এখনও সুস্থ হচ্ছে কি হচ্ছে না এটাও আমরা সঠিক এখনও বলতে পারলাম না। এই পর্যন্ত।
এই ঘটনাটা কিভাবে হচ্ছে একটু যদি বলতেন।
এটা এটা ঘটনা হয়েছে যে আপনাদের হলো ফয়েসম্যানেরাদের এখানে কারণে এই কাজ হয়েছে। আর ফয়েসম্যানেরা বলছে বলে এখান থেকে গাড়ির লাইন ক্লিয়ার আছে, আবার ওখানে যা দেখে গাড়ির লাইন ক্লিয়ার নেই, পরে তেলের গাড়ি আর এই গাড়ি এখানে অ্যাডজাস্ট হয়ে পরে এই কেস হয়েছে। এই পর্যন্ত। এই
দুই ইঞ্জিনের মুখোমুখি কি ধাক্কা লাগে?
হ্যাঁ, দুই মুখে যে ধাক্কা লাগে পরে এই কাহিনী ঘটছে, এটা দুর্ঘটনা আর কি ছিল।
ইঞ্জিন কি দুইটা মুখোমুখি?
হ্যাঁ, ইঞ্জিল দুই ইঞ্জিল দুখানে মুখে মুখে অ্যাডজাস্ট হয়েছে, হওয়ার পরে আর একটা ইঞ্জিলেরই বগির মধ্যে একবারে দুই বগির মধ্যে চলে গেছে। যাওয়ার পরে পরে আমরা আর কি দেখার পরে পরে হাসপাতালে দুটাকে আর কি ভর্তি করে দিছে।
সাধারণ যারা যাত্রী আসলো তাদের কি?
সাধারণ যাত্রীদের কোনো সমস্যা হয়েছে না, আর গাড়ি খালি ছিল বেশিরভাগ।